সর্বপ্রথম ইসলাম ধর্ম কে গ্রহণ করছে, যদি কেউ বলতে পারেন? প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি আছি এখন তরতবাড়ি শাহপাড়ায়, আমার শ্বশুরবাড়ি এলাকায়। তো এই এলাকায় দেখতেছি একটা রাস্তার কাজ করতেছে অনেকগুলো শ্রমিক ভাই। তো তাদেরকে একটা ইসলামিক প্রশ্ন করে আমি এই উপহারটা দিব। তা আসুন, তাদেরকে আগে ইসলামিক প্রশ্নটা করি। আসেন, ঠিক আছে। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার জন্য একটা উপহার নিয়ে আসছি। আমি একটা ইসলামিক প্রশ্ন করব, যে উত্তর দিতে পারেন তাকে দিব পুরস্কার, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন। না, সবাই পারবেন, সহজ প্রশ্ন।
একজন করে আসেন।
সর্বপ্রথম, আচ্ছা বলি, যে পারেন, সর্বপ্রথম ইসলাম ধর্ম কে গ্রহণ করছে, যদি কেউ বলতে পারেন? সর্বপ্রথম ইসলাম ধর্ম কে গ্রহণ করছে, জানা আছে? জানা না থাকলে বলে দেন, অন্য প্রশ্ন করবো। জানা আছে?
না।
জানা আছে?
চেষ্টা করে দেখেন না, চেষ্টা করেন।
চেষ্টা করেন। ভাই, জানা আছে? ভাই, জানা আছে? আচ্ছা, একটা সাধারণ প্রশ্ন করি। পবিত্র কোরআন শরীফে সবচেয়ে বড় সূরা কোনটি? কে বলতে পারেন?
ইয়াসিন সূরা।
আর রহমান।
কে বলতে পারেন? পারেন? আচ্ছা, পবিত্র কোরআন, আরেকটি প্রশ্ন সর্বশেষ, পবিত্র কোরআন শরীফের সবচেয়ে ছোট সূরা কোনটি?
চেষ্টা করে দেখেন।
পারবেন? জানা আছে? বলেন, ট্রাই করেন। হ্যাঁ, হয়েছে? হয় নাই, হয় নাই, হয় নাই। সে পারলো না কেউ নাকি? আচ্ছা, যাই হোক, সাধারণ একটা প্রশ্ন করা যাক মামা। শেষের প্রশ্নটা একটা করি নাকি? দিনাজপুর জেলা নিয়ে করি, এটা তো দিনাজপুর জেলা।
আচ্ছা।
আচ্ছা, সবার শেষে একটা প্রশ্ন করবো আমরা। আমাদের এটা হচ্ছে দিনাজপুর জেলা। এই দিনাজপুর জেলার মধ্যে কয়টা থানা আছে, কে বলতে পারেন?
13টা।
13টা, মাশাআল্লাহ, বিজয় পেয়ে গেছে। দাঁড়ান, দাঁড়ান ভাই, দাঁড়ান। ভাই, বাসা কোথায়? এদিকে আসেন। বাসা কোথায়?
বাসা 24 টিউবওয়েল।
24 টিউবওয়েলে। 24 টিউবওয়েলের লোক আমাদের তরতবাড়িতে সাভারতে এসে পুরস্কার পাইলো।
ভাই কি আগে রাজনৈতিক কোনো নেতা ছিলেন নাকি?
না, না।
এই থানাগুলো মুখস্থ করে রাখছেন?
থানা মুখস্থ থাকে।
ভাই, আপনার কেমন লাগতেছে পুরস্কার পেয়ে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে।
জি।
আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আমি আপনার এলাকায় গিয়ে এরকম সারপ্রাইজ দিতে পারি আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভাই, সবাইকে শেয়ার করে দিতে বলেন।
সবাইকে, সবাই শেয়ার করে দিবেন ভিডিও, লাইক কমেন্ট করবেন সবাই।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।